হ্যালো বন্ধুরা, good morning, welcome to my YouTube channel pujar kotha। আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে অনেক দিন পর। তো ঘুম থেকে উঠেছি প্রায় আধ ঘন্টা হবে। ঘুম থেকে ওঠার পর টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলি করলাম, কিন্তু মুখ ধোয়া হয়নি। তো এই যে মুখ ধুয়ে নিলাম, এখন গিয়ে চা খাবো। এই যে চা নিয়ে বসে পড়লাম। তো চা খেয়ে তারপর কাজকর্ম করব যেগুলি আমি করি প্রত্যেক দিন সেইগুলি। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখো। তো বন্ধুরা, চা খাওয়া শেষ হয়ে গেছে, এখন এই যে চলে এসেছি বিছানাপত্র গুছাবো বলে। ঘুম থেকে উঠে মানে বিছানাটা আর তোলা হয়নি। তো এখন এই যে সুন্দর করে ঝটপট করে বিছানাটা গুছিয়ে নেব। আমাদের এইদিকে কিন্তু কাল রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আর অনেকগুলো মানে কাল রাতে নয়, মানে কাল সারাদিনই বৃষ্টি হয়েছিল, রাতেও বৃষ্টি হয়েছিল। আর সেই জন্য অনেক জামা কাপড় কিন্তু শুকোয়নি, ভেজা রয়েছে এখনও। আর বাড়ি ঘর একদম মানে একটা স্যাঁতস্যাঁতে ভাব চলে এসেছে, যেহেতু মানে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টিটা না প্রচণ্ড মানে হয়েছিল, আর সারাটা দিন ধরেই হয়েছে, রাতেও হয়েছে। তো এই যে বিছানাটা গুছানো পুরো কমপ্লিট। এখন এই টেবিলটি গুছিয়ে রাখবো। আর এই টেবিলে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখি, যে সমস্ত জিনিসপত্র প্রত্যেক দিনই প্রয়োজন হয় সেই সমস্ত জিনিসপত্রই এই টেবিলে রাখা হয়। টেবিল কভারটা একটু তুলে দিলাম, এখন একটু ঝেড়ে সুন্দর করে তারপর বিছিয়ে দেবো আবার।
অনেক দিনই হয়ে গেছে আমি কোনো ধরনের ভিডিও পোস্ট করতে পারছি না, মানে ভিডিও পোস্ট করতে পারছি না। তার কারণ হচ্ছে গিয়ে মানে আমি একটু প্রবলেমে ছিলাম, সেই জন্য হচ্ছিল না। কারণ আমার দিদিভাইয়ের মানে একটু শরীরটা অসুস্থ ছিল, ওকে নিয়ে একটু ডাক্তারখানায় মানে যেতে হয়েছে, আসতে হয়েছে 2-4 দিন। তো সেই জন্য মনও ভালো ছিল না আর সময়ও পাচ্ছিলাম না, তাই আর ভিডিও করা হয়নি। তো এই যে টেবিলটা গুছিয়ে এখন চলে আসলাম আনলাটা গুছিয়ে নেব বলে। আর আনলাতে না অনেক কাপড়, মানে আনলার তুলনায় কাপড়ের ভার মানে বোঝা বেশি হয়ে গেছে, কি বলছি ভার। তো এই যে ঘরটা এখন ঝাড় দিয়ে দিচ্ছি। আর ঘরে না অনেক পায়ে পায়ে করে অনেকটা জল চলে এসেছিলো, তো এখন ঘরটা ঝাড় দিয়ে বারান্দাটাও ঝাড় দিয়ে দেব, মানে ঘর তো ঝাড় দিয়ে দিয়েছি, বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি, তারপর কিন্তু ঘর মুছে নেব। আর আজকে একদম শুকনো শুকনো করে মুছবো যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ আজকেও কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, সেই জন্য একটুকু রৌদ্র উঠেনি। আর ওই যে একটা ঝুড়ি, তার উপর যে একটা বালিশ চাপা দেখতে পাচ্ছ, ওটার নিচে কিন্তু আমাদের দুটো ছোট্ট ছোট্ট বিড়ালছানা রয়েছে। ওদেরকে ছেড়ে রাখি না, কারণ অন্যান্য বিড়ালরা এসে ওদেরকে মারধর করে, তারপর মানে মুখে করে নিয়েও যেতে পারে, সেই জন্য ওরা একদম ছোটো ছোটো তো, তাই ওদেরকে ঢেকে রাখি। তো এই যে এখন কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। আর আজকে একদমই শুকনো শুকনো করে মুছে নিচ্ছি। একবার শুধু ভিজিয়ে নিয়ে এসেছিলাম এই ডান্ডাটা, তো একবার ভিজানো ডান্ডা দিয়েই কিন্তু মুছে দিচ্ছি। আর বারান্দাটাও একদম সামনাটুকুই মুছবো, একদম শুকনো করে, কারণ এমনিতেই ঘর দুয়ারের মধ্যে জল জল একটা ভাব স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে। সারাটা দিন ধরে বৃষ্টি দিয়েছিল তো, তাই রাতেও দিয়েছিল, সেই জন্য। এই যে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, এখন গিয়ে সকালের খাবার খাবো। আর এই হচ্ছে গিয়ে আমার সকালের ভাত। খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে নেব, তারপর মুছে নেব। আর আমার কিন্তু এই সমস্তই কাজকর্ম থাকে, মানে অন্যান্য রান্না বান্না বা ওই ঠাকুর পুজো দেওয়া ওইগুলো আমার করতে হয় না, মা করে নেয়, তবে মাঝে মধ্যে করি কখনো সখনো, নয়তো আমার এই কাজই থাকে। আর এই যে এই আরেকটি ছোট্ট রুম আমাদের, এই রুমটির অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। এখন এই রুমটি সুন্দর করে গুছাবো।
কাল এতটাই বৃষ্টি হয়েছিল যে সমস্ত জামা কাপড় কিছু শুকনো ছিল, কিছু ভিজা ছিল, সমস্ত কিছু এনে এখানে রাখা হয়েছে। কারণ এই রুমটাতে আমরা কেউ ঘুমোই না। এমনিতে মানে বিছানা একটা রয়েছে, কিন্তু তাও আমরা কেউ ঘুমোই না। তো মাঝে মধ্যে এসে বসি টসি এই আর কি। আর কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আর কিছু অপ্রয়োজনীয় জিনিসপত্র এই রুমে রাখা আছে। তো এখানে একটু ওয়ালগুলি ঝেড়ে নিচ্ছি, কারণ একটু ঝুল লেগেছিল সেই জন্য। আর ভালো করে এখন রুমটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এই রুমটিতে বেশিরভাগ সময় আমিই থাকি, কারণ আমি এখানে শুয়ে বসে থাকি, কি মানে দুপুরবেলাটা বা দিনের বেলাটা। আর দুপুরবেলা তো আমার কোনো কাজকর্ম থাকে না, সমস্ত কাজকর্ম শেষ করে এখানে এসে শুয়ে বসে থাকি। তো তারপর শুয়ে শুয়ে ফোন ঘাঁটি, এই সমস্তই কাজ করি এখানে বসে বসে। আর এই যে বিছানার চাদরটা একটু চেঞ্জ করে দিলাম। আর এই যে শীতের পোশাকগুলি, এগুলি মানে কাচা ধোয়া করব কদিন পরে একটু রৌদ্র উঠলে, তাই সুন্দর করে ভাঁজ করে করে রেখে দিচ্ছি। এইগুলি ভাঁজ করে আমি স্নানে চলে যাব, আমার আর কোনো কাজ নেই এখন। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, স্নান টান করে একদম চলে এসেছি। এখন অনেকটা ফ্রেশ ফিল হচ্ছে। সারাদিন মানে এখন প্রায় 2টো 2:30 বেজে গেছে কাজকর্ম সারতে সারতে। তো আজকে আমি এখানেই মানে ভিডিওটি শেষ করে দেব, আর অন্য কিছু অ্যাড করব না বা করিনি, কারণ না হলে ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে, তোমাদের হয়তো দেখতে ভালো লাগবে না সেই জন্য। আর তোমরা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেল pujar kotha সেইটিকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক করবে, কমেন্ট করবে আর আমার পাশে থাকবে। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে।